আপনার জীবনে যদি সমস্যা থাকে, আপনি ভাবছেন আমি কি করবো বুঝতে পারছি না, আপনার জীবনে অনেক কষ্ট আছে, যেই ব্যক্তি প্রভু যিশুর প্রতি ভরসা করে, যেই ব্যক্তি সেই পর্বতপালের অন্তরাস্থলে থাকে, যেই ব্যক্তি ঈশ্বরকে নিজের দুর্গ বানিয়েছে, নিজের ছায়া বানিয়েছে, নিজের প্রভু বানিয়েছে, নিজের পিতা বানিয়েছে, সেই ব্যক্তিকে তিনি রক্ষা করবেন। তোমার বাঁ পাশে 1000 জন পড়তে পারে, তোমার ডান পাশে 10,000 জন পড়তে পারে, কিন্তু তোমার গৃহে কোনো অমঙ্গল আসবে না। কারণ সদাপ্রভুর বাক্য বলে, আমি তোমাকে চিরস্থায়ী দেবো, আমি তোমাকে স্থাপন করব, আমি তোমাকে বসতি দেবো। আমাদের এই জীবনে আমরা প্রত্যেকজনই কিছু না কিছু পরীক্ষার সম্মুখীন হই এবং আমরা নানাবিধ পরীক্ষায় পড়ি। এবং ঈশ্বরের বাক্য যাকোব তার 1:2-3 পদে এমন করেই বলে, হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো, তখন তাহা সর্বত্রভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও, জানিও তোমাদের বিশ্বাসের পরিশুদ্ধতা ধৈর্য সাধন করে। ঈশ্বরের বাক্য বলে, যখন তোমরা নানাবিধ পরীক্ষার মধ্যে পড়ো, তখন তোমরা আনন্দ করো, উল্লাস করো, কারণ সেই পরীক্ষা আমাদেরকে ধৈর্য সাধন করবে, আমাদেরকে ধৈর্য দেবে। কিন্তু যখন আমাদের জীবনে সেই আমরা দুঃখের মধ্যে, সেই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা কেমন করে সেই আনন্দ করতে পারবো? যখন সমস্ত কিছু আমাদের জীবন থেকে ছড়িয়ে যাচ্ছে, আমাদের জীবন থেকে বেরিয়ে যাচ্ছে, আমরা কেমন করে আনন্দ করতে পারবো? বিশ্বাস হলো আমাদের জীবনের সবচেয়ে বড় ফাউন্ডেশন, এবং বিশ্বাসের উপর ভিত্তি করেই আমরা প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার করেছি। তাই মথি তার 7:24-25 এমন করে লেখা আছে, প্রভু Jisu এরকম করে বলে, যে আমার আজ্ঞা সকল পালন করে এবং সেগুলো মেনে চলে, সে তেমন বুদ্ধিমান একটি লোকের মতো যে তার গৃহ একটা পাথরের মধ্যে তৈরি করে, এবং পাথরের মধ্যে যখন সেই গৃহ তৈরি করে, ঝড় আসলো, তুফান আসলো, বৃষ্টি আসলো, সেই ঘরের কোনো কিছু হয় না, কারণ তার ঘরের ফাউন্ডেশন পাথরের মধ্যে তৈরি হয়েছিল। আমাদের ফাউন্ডেশন প্রভু যিশুর প্রতি বিশ্বাসের মাধ্যমে। প্রভু Jisu বলেছে যে তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব, আমি তোমার পিতা, তোমার যখনই কোনো সমস্যা হবে আমি তোমাকে উদ্ধার করব। তুমি চিন্তা করে তোমার মাথার কালো চুলকে সাদা করতে পারবে না। প্রভু Jisu বলে, তুমি আকাশের পক্ষীর দিকে দেখো, তারা বনেও না কাঠেও না, তবুও তোমার স্বর্গস্থ পিতা তাদের জন্য জুগিয়ে দেয়। তুমি জগতের পিতা হয়ে তোমার সন্তান তোমার কাছে যদি রুটি চায়, তুমি কি পাথর দাও? যে তোমার সন্তান তোমার কাছে মাছ চায়, তুমি কি সাপ দাও? না। তুমি যদি জগতের পিতা হয়ে এত ভালো ভালো জিনিস তোমার সন্তানের জন্য দিতে পারো, তাহলে আমি তোমার স্বর্গস্থ পিতা, আমি তোমাকে কত ভালো জিনিস না দেবো তুমি যদি আমার কাছে চাও। আমাদের জীবনে সমস্যা আসে, আমাদের খ্রিস্টীয় জীবন খুব সহজ নয়। যখন আমরা যিশুকে বিশ্বাস করি, আমাদের জীবন সহজ নয়। আমরা যখন যিশুকে বিশ্বাস করি, সবাই আমাদের বিরুদ্ধে হয়ে যায়। আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, যে কোনো জায়গায় আমরা যাই, আমাদের বিশ্বাসের জন্য আমাদেরকে ছোট করা হয়, তাড়িত করা হয় এবং আমাদেরকে নিচু চোখে দেখা হয়। কারণ প্রভু যিশুকে বিশ্বাস করা সহজ নয়। আমাদের জীবনে সমস্যা আসবেই, সমস্যা থাকবেই, কিন্তু ঈশ্বরের বাক্য আমাদেরকে এটাই আশা দেয়, এটাই ভরসা দেয় যে যারা তাহাকে বিশ্বাস করিবে তিনি তাদেরকে উদ্ধার করিবে এবং যে তার সাথে যুক্ত হয়ে থাকবে তিনি তার সাথে যুক্ত হয়ে থাকবে। যখনই আমাদের জীবনে সমস্যা আসে, আমরা অনেক ভেঙে পড়ে যাই। আজকের ঈশ্বরের বাক্য আপনাকে স্ট্রং করতে চায়, আপনার হৃদয়ে একটা শক্তি দিতে চায়। তাই আপনি হৃদয় দিয়ে মন থেকে এটি শুনুন এবং হৃদয় গ্রহণ করে রাখুন যে ঈশ্বর স্ট্রংলিভাবে আজকের আপনাকে কি বলছে। গীতসংহিতা তার 91 অধ্যায়ের 1 থেকে 7 পর্যন্ত আমরা পড়ি, দেখি ঈশ্বরের বাক্য কি বলে। যে ব্যক্তি পরাৎপরের আশ্রয়ে বসবাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় বিশ্রাম পাবে। আমি সদাপ্রভু সম্বন্ধে বলবো, তিনিই আমার আশ্রয় এবং আমার উচ্চ দুর্গ, আমার ঈশ্বর, যার উপর আমি আস্থা রাখি। নিশ্চয়ই তিনি তোমাকে শিকারীর ফাঁদ আর মারাত্মক মহামারী থেকে রক্ষা করবেন। তিনি নিজের পালকে তোমাকে আবৃত করিবেন এবং তার ডানার তলায় তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ত প্রতিশ্রুতি হবে তোমার ঢাল ও সুরক্ষা। তুমি রাতের আতঙ্ক থেকে ভয় পাবে না, অথবা দিনে উড়ন্ত তীর থেকেও ভয় পাবে না, অথবা মহামারী থেকে যা অন্ধকারে আক্রমণ করে, অথবা সংক্রামক ব্যাধি থেকে যা দুপুরে ধ্বংস করে, এইগুলো থেকে তুমি ভয় পাবে না। এবার এটা মন দিয়ে আমরা শুনি সাথে কি বলছে। তোমার পাশে 1000 জনের পতন হতে পারে, তোমার ডান পাশে 10,000 জনের পতন হতে পারে, কিন্তু সেই পতন তোমার কাছে আসবে না। তুমি তোমার চোখ দিয়ে কেবল লক্ষ্য করবে আর দুষ্টদের শাস্তি দেখতে পাবে। যদি তুমি বলো সদাপ্রভু আমার আশ্রয়, আর তুমি পরাৎপরকে নিজের বাসস্থান করো, তোমার কোনো অনিষ্ট হবে না, কোনো বিপর্যয় তোমার তাঁবুর কাছে আসতে পারবে না। হালেলুয়া। ঈশ্বরের বাক্য আজকের আপনাকে শক্তি প্রাপ্ত করতে চায় এইটার মাধ্যমে যে আপনার জীবনে সমস্যা আসলেও তিনি বলছেন, যিনি তার উপর ভরসা করে, যেই ব্যক্তি প্রভু যিশুর প্রতি ভরসা করে, যেই ব্যক্তি সেই পরাৎপরের অন্তরাস্থলে থাকে, যেই ব্যক্তি ঈশ্বরকে নিজের দুর্গ বানিয়েছে, নিজের ছায়া বানিয়েছে, নিজের প্রভু বানিয়েছে, নিজের পিতা বানিয়েছে, সেই ব্যক্তিকে তিনি রক্ষা করবেন। তোমার বাঁ পাশে 1000 জন পড়তে পারে, তোমার ডান পাশে 10,000 জন পড়তে পারে, কিন্তু তোমার গৃহে কোনো অমঙ্গল আসবে না। কারণ সদাপ্রভুর বাক্য বলে, আমি তোমাকে চিরস্থায়ী দেবো, আমি তোমাকে স্থাপন করব, আমি তোমাকে বসতি দেবো। আপনার জীবনে যদি সমস্যা থাকে, আপনি ভাবছেন আমি কি করবো বুঝতে পারছি না, আপনার জীবনে অনেক কষ্ট আছে, ঈশ্বরের বাক্য আজকে আপনাকে বলতে চায়, তিনি আপনার দুর্গস্থল, তিনি আপনাকে জানে, তিনি আপনাকে ভালোবাসে, আর তিনি জানে আপনার সেই সমস্যা থেকে কেমন করে তুলবে, তিনি জানে আপনাকে কেমন করে তুলতে হবে। যারা আপনার পিছনে লাগছে তিনি জানে কেমন করে তাদের মুখ বন্ধ করতে হবে। তাই বন্ধুরা, আজকে যদি আপনার জীবনে সমস্যা আছে, আজকের আপনার জীবনে যদি কষ্ট আছে, আপনি যদি আজকের অনেক একতি ফিল করছেন যে আমি একা, আমাকে কেউ ভালোবাসে না, আজকে ঈশ্বর আপনাকে বলতে চায় তিনি আপনাকে ভালোবাসে, তিনি আপনার কষ্ট জানে। আপনি যখন অশ্রু ঝরান, আপনি যখন কাঁদেন, আপনার সেই কান্না সুগন্ধি ধূপ হিসাবে ঈশ্বরের কাছে যায় এবং ঈশ্বর আপনার সেই আর্তনাদ শোনে এবং আপনার সমস্ত প্রার্থনা তিনি শুনে আপনার জন্য আশীর্বাদ তিনি রাখেন। ঈশ্বর আপনাকে ভালোবাসে। আর আজকের এই লাস্ট একটা বাক্য বলে আমি শেষ করতে চাই, যেটা যিশাইয় তার 41 অধ্যায় 10 পদে লেখা আছে, তাই ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে আছি। হতাশ হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও তোমাকে সাহায্য করব। আমার ধর্মময় ডান হাত দিয়ে তোমাকে ধরে রাখবো। ঈশ্বরের বাক্য আজকের আমাদেরকে বলে, তুমি ভয় করো না, আমি তোমাকে ধরে রাখবো, আমি তোমাকে উদ্ধার করব, আমি তোমাকে সাহায্য করব, তোমার সমস্যা কিছুই নয়। তাই তার উপর বিশ্বাস রাখো। সেই বিশ্বাস তার বাক্যের উপরে ফাউন্ডেশন হিসাবে যদি আমরা রাখি, ঈশ্বর আমাদেরকে বাঁচাবেন এবং উদ্ধার করবেন। এবং যখন আমাদের জীবনে সমস্যা আসে, সেই সমস্যার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও, সেই সমস্যাতে আনন্দ করো এবং ঈশ্বরের কাছে আসবার জন্য আমাদেরকে সাহায্য করবে। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনার কোনো বন্ধু যদি সমস্যার মধ্যে থাকে, তাকে এই ভিডিওটা পাঠিয়ে দিন, যেন সেও সেই ঈশ্বরের বাক্যের মাধ্যমে নিজের জীবনকে শুধরে নিতে পারে এবং ঈশ্বরের মহিমা করতে পারে। আসুন সবাইকে জয় Jisu, ভালো থাকবেন।